আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা দরবারে লাখ কোটি শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাদের সকলকে সুস্থ রেখেছেন। আপনাদের সামনে অতি গুরুত্বপূর্ণ একটি মাসাইল ও একটি কারগুজারি নিয়ে আজকে উপস্থিত হয়েছি। ইনশাআল্লাহ আশা করি এই বিষয়টা সকলের জন্য কার্যকরী হবে। তো সেই বিষয়টি হলো গোসলের ফরজসমূহ। তার আগে একটি কারগুজারি শুনিয়ে নিই, এক বৃদ্ধ লোকের ঘটনা আর কি। তো ওই লোক একবার হজে যাওয়ার নিয়ত করলো যে সে হজে যাবে, আল্লাহর রাস্তায় হজে যাবে। তো তাকে হজে যাওয়ার পূর্বে বলা হলো যে চাচা আপনি মুরব্বী মানুষ, হজে যাবেন ঠিক আছে, হজে যেতে অনেক টাকা পয়সার প্রয়োজন হয়, আপনার বয়স হয়েছে, তো হজে যাওয়ার আগে কমপক্ষে 3 দিন বা সপ্তাহখানেক বা একটা চিল্লা আল্লাহর রাস্তায় সময় লাগান। সময় লাগাইলে হয়তো আপনার এতে ফায়দা হবে, অনেক কিছু শিখতে পারবেন, জানতে পারবেন। তারপর হজে গেলে এই আমলগুলো আপনি ইনশাল্লাহ হয়তো কাজে লাগাতে পারবেন। যদিও এটার সাথে এটা সম্পৃক্ত না, কিন্তু হতে পারে ওইখান থেকে আমলের জজবাত পয়দা হবে। তো ওই লোক, ওই মুরব্বী চাচা তার কথা না শুনে সে হজে চলে গেল। তো হজে যাওয়ার পর হজ করে আসলো। হজ করার পর সে চিল্লার জন্য বের হলো। তো চিল্লাতে যখন বের হওয়ার পর ওইখানে মাদ্রাসার ছাত্র ছিল, তো তখন তারা মাশওয়ারা করতেছিল, একসাথে বসে মুজাকারা করতেছিল। তো বিভিন্ন মাসাইল নিয়ে আলোচনা হইতে হইতে একবার গোসলের ফরজ নিয়ে আলোচনা হয়েছে যে গোসলের ফরজগুলো কি কি। তো যখন গোসলের ফরজ নিয়ে আলোচনা করা যায় অথবা যখন মানুষের গোসলটা ফরজ হয়ে যায়, ওই টাইমে যখন কিভাবে পবিত্র হতে হবে এই জিনিসগুলো যখন ওই মজমার মধ্যে আলোচনা হইতেছিল, তখন ওই মুরব্বী চাচা, বয়স প্রায় 50-60-এর কাছাকাছি, ওই চাচা চোখ দিয়ে মানে থরথর করে পানি পড়তেছিল আর জোরে জোরে চিৎকার করে কান্না করতেছিল। সবাই তো অবাক, কী ব্যাপার এভাবে কান্না করতেছে কেন, কি হয়েছে তার? তো তখন সে বলল, বাবা আমার জীবনে তো 50 থেকে 60 বছর চলে গেল, আমি আমার অনেক কষ্টের টাকা জমিয়ে একটা হজ করেছি, ঠিক আছে, আজকে আমি জানলাম যে গোসলের ফরজ জিনিসটা কি, গোসলের ফরজটা কিভাবে আদায় করতে হয়, তাহলে আমার হজটা কিভাবে আদায় হবে, এই ভয়ে আমি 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 কান্না করতেছি। তো এই বিষয়টা আমাদের সকলের জন্য, নারী হোক পুরুষ হোক, বালেক হোক বালেগা হোক, ছেলে হোক মেয়ে হোক, সবার জন্যই প্রয়োজন যে আমরা কিভাবে ফরজ গোসলটা করব। আমরা তো এতদিন সবাই জানতাম যে গোসলের ফরজ তিনটি, হ্যাঁ এটা এখনও আছে, কুলি করা, নাকে পানি দেওয়া, সমস্ত শরীর ধৌত করা। কিন্তু এর মধ্যে থেকে বিস্তারিত আরও কিছু বিষয় আছে যেগুলো ভেঙে দেওয়ার প্রয়োজন আছে।
বলে আমি মনে করি। যেমন সর্বপ্রথম গোসলের ক্ষেত্রে আমরা যে জিনিসটা করব, যে যেই জায়গায় ফরজ গোসল, আমার উপর যদি ফরজ গোসল হয়ে থাকে, তাহলে আমি যে জিনিসটা সর্বপ্রথম করব, যে যে জায়গায় সর্বপ্রথম নাপাকিটা লাগছে সেই নাপাকিটা সর্বপ্রথম দূর করার চেষ্টা করব। সেই নাপাকিটা দূর হয়ে যাওয়ার পর আমি তিনবার গড়গড়ার সহিত কুলি করব, যদি রোজাদার না হয়ে থাকে। আর যদি রোজাদার হয় তাহলে গড়গড়ার প্রয়োজন নেই, কুলি করবে, সাধারণ কুলির মতো কুলি করবে। তারপর নাকে পানি দিবে এবং নাকের নরম স্থান পর্যন্ত পানি পৌঁছানো। যদি রোজাদার হয় তাহলে নাকের নরম স্থান পর্যন্ত পৌঁছানোর প্রয়োজন নেই, যতটুকু সম্ভব যেভাবে হয়। মোট কথা হলো, যদি রোজাদার হয় তাহলে তার গলা বা নাক দিয়ে পানি যদি তার পেটের মধ্যে ঢুকে যায় বা গলার ভিতরে প্রবেশ করে যায় তাহলে তার রোজা ভঙ্গ হয়ে যাবে। এই জন্য রোজাদারের জন্য এই নিয়মটা নয়। কিন্তু রোজাদার যদি না হয়ে থাকে তাহলে অবশ্যই অবশ্যই কুলি গড়গড়ার সহিত এবং নাকে পানি দিতে হবে। এরপর আমরা কিছু মাসালা ভেঙ্গে বলি, কারণ ভেঙ্গে বলার দরকার আছে। কারণ এই সমস্ত বিষয়ে লজ্জা করলে আল্লাহ না করুক আপনার আমার এই ইবাদত না হওয়ার সম্ভাবনা আছে। তো সেটাগুলো কি কি? প্রথম কথা হলো যে যাদের মাথায় বাবরি চুল আছে, কথাগুলো খুব ভালো করে শুনবো, বাবরি চুল আছে, প্রতিটা চুলের গোড়ায় গোড়ায় পানি পৌঁছাতে হবে, সমস্ত চুলের গোড়ায় পানি পৌঁছাতে হবে। এরপর আমাদের যে ব্রু রয়েছে, এই ব্রুর মধ্যে প্রতিটা অঙ্গে প্রত্যঙ্গে পানি পৌঁছাতে হবে। নাক রয়েছে, মোষ রয়েছে, দাড়ি রয়েছে, ঠিক আছে, এই সমস্ত প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে পানি পৌঁছাতে হবে। তারপরে বগলের নিচে যদি পশম থাকে এগুলো সাফ করতে হবে। আর যদি এগুলো যদি ছোট থাকে বা তাহলে এরকম হয় যেখান থেকে পানি সহজে প্রবেশ করতে পারে, তাহলে মনে করেন যে ভালোভাবে ডলাডলি করলে পানি পৌঁছে যাবে। তারপর নাভির ভিতর পানি প্রবেশ করাতে হবে, তারপর লজ্জাস্থানের ভিতর পানি প্রবেশ করতে হবে। এটা আমরা অনেকেই জানি না যে উভয় লজ্জাস্থানের ভিতর পানি অবশ্যই অবশ্যই প্রবেশ করাতে হবে যদি আমার আপনার উপর গোসল ফরজ হয়ে থাকে। তা না হলে গোসলের ফরজগুলো আদায় হবে না। আবার কারো যদি নখ বড় থাকে, এই নখগুলো কাটতে হবে, কারণ নখের অনেক সময় নখের মধ্যে যদি এমন কোনো জিনিস লেগে থাকে, যেমন চর্বি জাতীয় জিনিস অথবা এমন আটা, ঠিক আছে, অনেক মা বোন যারা রুটি বানান আটা লেগে থাকতে পারে, যদি এই সমস্ত জিনিস আটকে থাকে আর ওই অঙ্গে যদি পানি পৌঁছাতে না পারে তাহলে তার কিন্তু ফরজ গোসলটা আদায় হবে না। এই জন্য প্রতিটা জিনিস খেয়াল করতে হবে যে আমি যে গোসল করতেছি, গোসল করার ক্ষেত্রে আমার সব কিছু ঠিক হইতেছে কিনা। তো আমি সিরিয়াল বাই সিরিয়াল বলি, তাহলে সব কিছু মনে থাকবে। সর্বপ্রথম চুল, হ্যাঁ, মেয়েদের যদি চুল যদি বেনি করা থাকে, অর্থাৎ এমনভাবে থাকে যেভাবে থাকলে চুলটা শক্ত খোলে না, এত কড়াভাবে বেনি করা থাকে, তাহলে মাথা ধুয়ে নিলেই চলবে। আর যদি চুল খোলা থাকে তাহলে সমস্ত চুলের গোড়াসহ চুল ধৌত করতে হবে। এক নম্বর চুল, দুই নম্বর হলো আমাদের ভ্রু, তিন নম্বর হলো আমাদের দাড়ি মোচ, চার নম্বর হলো বগল, বগলের নিচে যে পশম আছে এগুলো সহ ধৌত করতে হবে। পাঁচ নম্বর হলো নাভি, ছয় নম্বর হলো আমাদের যে উভয় লজ্জাস্থান, ঠিক আছে। তো এই ক্ষেত্রে প্রত্যেকটা অঙ্গ খুব ভালো করে নাড়াতে হবে। 7 নম্বর যে জিনিসটা, আমাদের হাতে যে আংটি থাকে, তাহলে এই আংটি যদি এমন হয় ঢিলা ঢালা হয় যে এটার মধ্যে পানি প্রবেশ করতে পারে, তাহলে কোনো সমস্যা নেই, আংটি খোলার প্রয়োজন নেই। আর যদি এরকম হয় যে আংটি খুব টাইট, এই আংটি লেগে থাকার কারণে ভিতরে পানি প্রবেশ করবে না, তাহলে অবশ্যই অবশ্যই আংটি খুলে ফেলতে হবে। তারপর আটতে গেল। 9 নম্বর হলো যে যদি এরকম জায়গা হয় যে যেখানে যেখানে আমি দাঁড়িয়ে গোসল করতেছি, গোসল করার দ্বারা যে আমার পায়ের মধ্যে পানি জমে গেছে, তাহলে সেখান থেকে আলাদা হয়ে আমি পা ধৌত করব। আর যদি গোসলখানা এরকম না হয় বরং ভালো হয়, তাহলে ওইখানে পা ধুয়ে ফেললে কোনো সমস্যা নেই। আশা করি এই বিষয়গুলো মেনে চললে আমাদের খুবই কাজে আসবে ইনশাআল্লাহ। আর বিশেষ করে যারা মা বোন রয়েছেন তাদেরকে একটা বিষয় অবশ্যই বলবো যে আপনাদের নাকের ছিদ্র, কানের ছিদ্র এবং শরীরে যত জায়গায় ছিদ্র রয়েছে ওই ছিদ্রগুলোর মধ্যে অবশ্যই অবশ্যই ফরজ গোসলের জন্য পানি প্রবেশ করাতে হবে, অন্যথায় আপনার ফরজ গোসল হবে না। আশা করি আমার এই বক্তব্যের দ্বারা অনেকেই অনেকটা স্পষ্ট হয়ে গেছেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে এর উপর আমল করার তৌফিক দান করুন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।